হাই এভরিওয়ান, সবাইকে MS English Academy spoken rules sixty ওয়ানে স্বাগতম। শীত শীত ভাব, চা খেলে কেমন হয়? যে সুন্দর ওয়েদার, ব্যাডমিন্টন খেললে কেমন হয়? আজকে যে সুন্দর ওয়েদার, ক্রিকেট খেললে কেমন হয়? তোমরা খেয়াল করতেছো আজকে আমাদের টপিকটা কি? আজকে আমাদের টপিকটা হলো বাংলা বাক্যের শেষে যখনই আমরা বলতে চাবো এই কাজটা করলে কেমন হয়, সেটা কিভাবে ইংলিশে বলতে বলা যায়। যেমন ধরো আমরা এরকম আরো শত শত বাংলা বানাইতে পারি। কিভাবে বাংলা বানাইতে পারে একটু খেয়াল করো। আমাদের আজকের রুলসটা হলো how about. কি রুলসটা বলো তো দেখি? How about, অর্থাৎ বাংলা বাক্যে যখনই আমরা বলতে চাবো কোনো কিছু করলে কেমন হয়, ভিডিও তৈরি করলে কেমন হয়, চা খেলে কেমন হয়, আজকে স্কুলে গেলে কেমন হয়, ফুটবল খেললে কেমন হয়, টিভি দেখলে কেমন হয়, আজকে বিরিয়ানি রান্না করলে কেমন হয়। অর্থাৎ এই যে যত বাংলা বলতেছি সব কয়টার বাংলা ইংরেজিতে ট্রান্সলেশন করতে পারো how about দিয়ে। দেখো হাউ অ্যাবাউটটা ব্যবহার করার পরে তোমাকে ভার্বের সাথে জাস্ট আইএনজি যোগ করতে হবে। এখন আমি কিছু উদাহরণ দিলে তোমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। গো মানে কি? যাওয়া। যেহেতু বলছে how about এর পরে ভার্বের সাথে আইএনজি হবে, তার মানে কি হয়ে যাবে? গোয়িং। ইট এর সাথে ইটিং, প্লেটা হয়ে যাবে প্লেইং। অর্থাৎ আমি সবগুলো ভার্বের সাথে কি করছি? আইএনজি যোগ করে রাখছি। এখন আসি, আমি যদি বলি স্কুলে গেলে কেমন হয়, তাহলে কি হবে? How about going to school, স্কুলে গেলে কেমন হয়। আমি যদি বলি বিরিয়ানি খেলে কেমন হয়, তাহলে কি হবে? How about eating biryani. তোমরা অন্য কিছু বলতে পারো। আমি যদি বলি ক্রিকেট খেললে কেমন হয়, এখন যেহেতু শীতের মৌসুম সেক্ষেত্রে তোমরা বলতে পারো ব্যাডমিন্টন খেললে কেমন হয়। How about playing badminton, badminton খেললে কেমন হয়। এখন যদি বলো কোনো কিছু কেনাকাটা করবা, এখন যদি বলি শীতের জামা কিনলে কেমন হয়, অথবা আইফোন কিনলে কেমন হয়, নতুন একটা গাড়ি আসছে সেটা কিনলে কেমন হয়, তাহলে কি হবে? How about buying a new car, নতুন একটি গাড়ি কিনলে কেমন হয়। নতুন একটি বাড়ি কিনলে কেমন হয়? How about buying a new house, নতুন একটা বাড়ি কিনলে কেমন হয়। যদি বলি যে লিখলে কেমন হয়, তাহলে কি হবে? How about writing, simple. এখানে অপেক্ষা করলে কেমন হয়। ধরো একজনের জন্য অপেক্ষা করতেছো, এখন কি করবো বুঝতেছো না, এখন বলতেছো যে ঠিক আছে এখানে অপেক্ষা করলে কেমন হয়, তাহলে কি হবে? How about waiting here, এখানে অপেক্ষা করলে কেমন হয়। শরীরটা ঠান্ডা লেগে গেছে, এখন একটু নাচতে মন চাইতেছে, একজন বললো দোস্ত নাচলে কেমন হয়, অবশ্যই মজা হয়, তাহলে কি হবে? নাচলে কেমন হয়? How about dancing. এখন টিভি দেখলে কেমন হয়? How about watching T V. এখন গান গেলে কেমন হয়? How about singing a song, গান গেলে কেমন হয়। তার মানে তোমরা জাস্ট এই how about ব্যবহার করে শত শত, ইভেন তোমার কাছে ওয়ার্ড মিনিং যদি বেশি থাকে তুমি হাজার হাজার বাক্য তৈরি করতে পারো। এখন আসি তোমাদের জন্য একটা বা ট্রান্সলেশন করতে দিব, সেটা হলো সবাই মিলে মজা করলে কেমন হয়। Let me know in the comment. সবাই একটু কমেন্টে এটা ট্রান্সলেশন করে দাও। আচ্ছা দেখো, মজা করা ইংলিশ হলো মেক ফান। যেহেতু how about এর পরে তোমাদের আইএনজি যোগ করতে হবে, সেক্ষেত্রে তোমরা কি লিখবা? মেকিং ফান। তাহলে আমাদের এটা কি? সবাই মিলে মজা করলে কেমন হয়? কেমন হয়? আচ্ছা, সবাই একটু আমাকে এটার অনুবাদটা, ট্রান্সলেশনটা একটু সবাই লিখে দাও। আর যদি এরকম চমৎকার মজার মজার ভিডিও তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমাকে ফলো করো। সেই সাথে আমাদের ফেসবুক পেজ যেটা আছে সেটা তো ফলো দিবাই, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।